প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি আপনি এই কাজটি নিয়ম করে করেন, তাহলে ধীরে ধীরে আপনার জীবনে আসবে উন্নতি, মানসিক শান্তি ও প্রবল পজিটিভ এনার্জির প্রভাব। আজকের এই ভিডিওতে জানব প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরকে স্মরণ করার সঠিক নিয়ম ও শক্তিশালী মন্ত্র। ব্রহ্ম মুহূর্ত কেন এত গুরুত্বপূর্ণ? SanatanDharma অনুসারে ব্রহ্ম মুহূর্ত হল সূর্য ওঠার অন্তত এক ঘন্টা আগে অথবা সূর্য ওঠার সময় পর্যন্ত। এই সময়কে দিনের সবচেয়ে পবিত্র ও শক্তিশালী সময় বলা হয়, কারণ এই সময় মন থাকে সবচেয়ে শান্ত ও নির্মল, পরিবেশে থাকে সর্বাধিক পজিটিভ এনার্জি, আত্মা সহজেই ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়। আসলে সকালে ঘুম থেকে উঠে আমরা প্রথমে যে কাজটি করি সেটাই পুরো দিনের মানসিকতা ও শক্তির দিক নির্ধারণ করে। তাই যদি দিন শুরু হয় ঈশ্বরের স্মরণে, তাহলে সারাদিনই শুভ শক্তির প্রভাব বজায় থাকে। ঘুম থেকে উঠেই প্রথমে কি করবেন? ঘুম থেকে উঠে প্রথমেই নিজের হাত দুটির দিকে তাকান। এরপর পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে বসুন। মন শান্ত করে নিচের শ্লোকটি পাঠ করুন। শ্লোকটি হল, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তো গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এই শ্লোকের গভীর অর্থ কি জানেন? এই শ্লোক আমাদের শেখায় আমাদের হাতই আমাদের কর্মের প্রধান মাধ্যম। করাগ্রে বসতে লক্ষ্মী, অর্থাৎ হাতের আঙুলের ডগায় দেবী লক্ষ্মী বিরাজ করেন, যিনি সম্পদ, সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী। করমধ্যে সরস্বতী, হাতের তালুর মাঝখানে অবস্থান করেন দেবী সরস্বতী, জ্ঞান, বিদ্যা ও প্রজ্ঞার দেবী। করমূলে তো গোবিন্দ, হাতের গোড়ায় বা কবজির কাছে অবস্থান করেন ভগবান গোবিন্দ বা শ্রী বিষ্ণু, যিনি জীবনের রক্ষাকর্তা। প্রভাতে করদর্শনম। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই এই তিন দেবতার অবস্থান কল্পনা করে নিজের হাত দর্শন করা উচিত। এর সারমর্ম একটাই, হে ঈশ্বর, তোমার স্মরণে আজ আমার দিন শুরু করলাম। কেন সকালে এই মন্ত্র এত শক্তিশালী? সকালে আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি গ্রহণযোগ্য থাকে। এই সময় যে প্রার্থনা, মন্ত্র বা চিন্তা আমরা গ্রহণ করি তা সহজেই মন ও আত্মার গভীরে প্রবেশ করে। এই কারণেই যখন দিনের প্রথম চিন্তা, প্রথম দর্শন এবং প্রথম ধ্বনি হয় দেবী লক্ষ্মী, সরস্বতী ও দুর্গার নাম নিয়ে, তখন দিনটি হয় শুভ, কর্মে আসে সাফল্য, মনে আসে স্থিরতা ও আত্মবিশ্বাস। করাগ্রে বসতে লক্ষ্মী শ্লোকটি শুধু একটি সকালের মন্ত্র নয়, এটি আমাদের শেখায় কিভাবে কর্ম, জ্ঞান ও ঈশ্বরের স্মরণকে একসাথে নিয়ে জীবনকে সুন্দরভাবে যাপন করা যায়। আপনি যদি প্রতিদিন সকালে নিয়ম করে এই ছোট্ট সাধনাটি করেন, তাহলে নিজেই অনুভব করবেন জীবনে পজিটিভ পরিবর্তন।